হে গাইস, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রাত্রেবেলায় রান্না করতে ইচ্ছা করছিল না, ঠিক আছে, তাই জন্য থইয়া আমাদের পাশে যে একটা মল আছে মোবিলিয়া, একদম জানলা দিয়ে দেখা যায়, ওর মধ্যে একটা ইন্ডিয়ান রেস্তোরাঁ আছে। আসলে উনি বাংলাদেশি যিনি রান্না করেন। গল্প করলাম একটু, মোটামুটি 30 বছর আছেন। তা ওখান থেকে একটা চিকেনের ডিশ আর একটা ল্যামের ডিশ নিয়ে এসেছি। আর এই যে রুটিটা, এই রুটিটা খুব স্পেশাল ছিল, মানে দারুণ খেতে লেগেছে, একদম অন্যরকম। আমি জানি না কিভাবে করেছে। দেখো রুটিটা কীরকম ভেঙে আসছে, অথচ তুলতুলে আর ভীষণ টেস্টি ছিল। কিন্তু চিকেনটা যেমন দেখো তুলতুলে ছিল, ঠিক আছে, এক ধরনের রান্না লেগেছে, একটু আমচুর পাউডার দিয়েও হয়তো করেছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি দুটো রান্না। কিন্তু থইয়ার আবার খুব ভালো লেগেছে। যেমন ল্যাম্পটা একদম তুলতুলে, হ্যাঁ, খুবই মশলা দিয়ে রান্না করেছে, এখানেও আমচুর পাউডার ইউজ করেছে।